এইটাই প্রত্যেকটা কর্মচারীর মধ্যে কথা বলতে চাই, প্রত্যেকটা কর্মচারী মনে ঢুকাতে চাই। বন্ধুরা, আমাদেরকে প্রত্যেকটা ক্ষেত্রে লড়াই করতে হয়। এক একটা যে অর্ডার বেরোয় আপনারা ভেবে নেবেন না এমনি এমনি বেরিয়ে যাচ্ছে। ম্যাডামের কাছে পৌঁছে তাকে বের করে নিয়ে আসার জন্য প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে লড়াই করতে হচ্ছে। ফিনান্সে দেখেছেন কিভাবে ফিনান্সে কোঅর্ডিনেশনের টিমরা বসে পুরো ক্যাপচার করে বসেছিল। তারা আধিকারিকের সঙ্গে আলাপ করে তারা আমাদের কর্মচারী ক্ষতি করার চেষ্টা করছিল। আমরা চিহ্নিত করেছি। আমরা সেটেলমেন্টের সংগঠন করি না বন্ধুরা। প্রতাপ নায়ক কোনোদিন সেটেলমেন্ট রাজনীতি করিনি, সেটেলমেন্ট সংগঠনও করবে না। তার কর্মচারী স্বার্থে কাজ করার জন্য এসেছে। পরিস্থিতি এই জায়গায় দাঁড় করিয়েছে বন্ধুরা। আমিও কোনোদিন ভাবিনি আমি এই জায়গায় এসে বক্তব্য রাখবো।
আপনার তাহলে ধরে নিয়ে যাবেন নাকি?
চোদ্দ পুরুষ কোনোদিন কেউ আমার রাজনীতি করিনি। আমার মনে আছে, এখানে দিদিরা বসে আছে, সেই দিনকে লড়াই যেভাবে চোদ্দ তলায় বসে একজন আমাদের উপরে আঘাত করত, আমাদেরকে নিচু করত, তার বিরুদ্ধে লড়াই আমরা শুরু করেছিলাম।
হুম। হ্যাঁ।
সেই লড়াই জিতে একটার পরে একটা লড়াই করে আমরা এই জায়গায় পৌঁছেছি। এমনি এমনি আমরা পৌঁছাইনি বন্ধুরা। আমার অনেক কষ্ট হয়েছে। আমরা কোনোদিন ভাবিনি যে কি আমি এসে এইভাবে কর্মচারী ঈশ্বরের আশীর্বাদ, আল্লাহর আশীর্বাদ, সর্বশক্তিমানের আশীর্বাদের জন্য আমি আপনাদের সামনে এইভাবে লড়াই করে দিয়ে যাচ্ছি। আর আমি বলছি, আপনাদের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা কর্মচারীর পাশে দাঁড়ানোর জন্য যদি আমাকে আমার সবকিছু দাউতে লাগাতে হয়, আমি লাগানোর জন্য রাজি আছি। কিন্তু আপনাদের মাথা হতে কোনো
বন্ধুরা, আপনারা সকলেই শুনলেন রাজ্য সরকারি ফেডারেশনের রাজ্য নেতা প্রতাপ নায়েক মহাশয়ের বক্তব্য। তিনি পরিষ্কার জানিয়েছেন যে ফেডারেশন রাজ্যের সমস্ত স্তরের কর্মচারী, রেগুলার থেকে কন্ট্রাকচুয়াল সবার জন্য কাজ করছে। সংগঠনকে শ্রীবৃদ্ধি করুন, মেম্বারশিপ নিন, তাহলেই বেতন বৃদ্ধি হবে। বকলমে যেটা বলতে চেয়েছেন। এবং বিষয় একটাই, সেটা হচ্ছে আমরা দেখেছেন লাস্ট দু তিন মাস ধরে যে খবর আমরা প্রোভাইড করেছি আপনাদের, যে রাজ্য ফেডারেশনের হাত ধরে একাধিক সেক্টরে ভাতা বৃদ্ধি হয়েছে, এটা অস্বীকার করার যেমন কোনো জায়গা নেই। একইভাবে বহু সেক্টর আছে যারা এখনও স্ট্রাগল করছে, যাদের জন্য এখনও রাজ্য সরকারি ফেডারেশনও কিছু করতে পারেনি। তবে হ্যাঁ, তাদের যেটা বক্তব্য, যেহেতু এখনও সময় আছে, একটি মাস রাজ্যের হাতে, ফেব্রুয়ারিটাও আপনারা ধরে নিতে পারেন, কিন্তু ঘোষণার মাস আমরা বারবার বলেছি জানুয়ারি। জানুয়ারি মাস তারা হাতেও নিয়েছে। দেখার বিষয় জানুয়ারিতে কোন কোন ডিপার্টমেন্টের অর্ডার বা জিও আসছে। এবং তার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি আজ কি বলেছেন এক্স্যাক্টলি প্রতাপ নায়েক মহাশয়, তার পুরো বক্তব্যটা শুনুন আপনারা।
আমি কর্মচারীকে নেতা মতন বলতে হবে যে আমার কাছে আসতে হবে না। আমাদের সরকার দুয়ারে সরকার বের করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান করেছেন। আমরা কর্মচারীর জন্য জেলায় জেলায় এই ঠান্ডায় শরীর খারাপ সত্ত্বেও পরিবার ছেড়ে দিয়ে আমরা জেলায় জেলায় ছুটে যাই শুধুমাত্র কর্মচারীর অসুবিধা শোনার জন্য।
না
সচিবালয় শাখার যারা নেতৃত্বরা আছেন, আমি করজোড়ে আপনাদের কাছে আবেদন করব, কর্মচারী যারা আমাদের মেম্বার তাদের টেবিলে টেবিলে গিয়ে প্রচার করবেন।
না। এবারে তুই ভাত খাবি তুই? ভাত খাবি? হ্যাঁ, খাবি তো এক সময়?
দু হাজার এগারো থেকে নিয়ে দু হাজার পঁচিশ অব্দি মাননীয় মুখ্যমন্ত্রী কর্মচারীদের জন্য যা যা করে দিয়েছেন তা প্রচার করবেন।
ভাত নাই।
আর হ্যাঁ, আমরা একটা ওয়েবসাইট আপনাদেরকে দিয়েছি, যেটা আমাদের মেম্বার এখন তিন লক্ষ দশ হাজার মেম্বারশিপ কমপ্লিট করেছি। আমরা একটা মেম্বারশিপকে ডিজিটাইজ করছি। এই মেম্বারশিপ আপনারা যারা যারা এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করেননি সেটা করবেন। এইটা আমাদের মাথার উপরে আরো একটি পালক হয়ে দাঁড়িয়ে থাকবে। আমরা ডিজিটাইজ হয়ে আমাদের ডাটা নিজের হাতের মধ্যে থাকবে। কোন দপ্তরে কত মেম্বারশিপ কমপ্লিট হয়েছে, কোন ব্লকে কত মেম্বারশিপ কমপ্লিট হয়েছে, কোন জেলায় কত মেম্বারশিপ কমপ্লিট হয়েছে, এইটা আমরা প্রমাণিত করব। আমরা তিন লক্ষ দশ হাজার মেম্বারশিপ কমপ্লিট করেছি। হ্যাঁ, ডিজিটাইজ মাত্র দশ দিনের মধ্যে আমরা নব্বই হাজার মেম্বারশিপ ডিজিটাইজ করেছি। এইটাই হচ্ছে আমাদের শক্তি। আগামী দিন আরো করে দেখাতে হবে বন্ধুরা, ফাঁকি দিলে হবে না। এই লড়াই কঠিন লড়াই। বাংলাকে অপমানিত করা হচ্ছে, বাংলা ভাষার উপরে আক্রমণ হচ্ছে, বাঙালিদের উপরে আক্রমণ হচ্ছে। এর বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠতে হবে, লড়াই করতে হবে, বসে থাকলে হবে না বন্ধুরা। আমরা বলছি আমাদের নেত্রী কর্মচারী দরদি, হ্যাঁ আমাদের নেত্রী একটু দিয়ে দিতে পারেননি, এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা দেনা বন্ধুরা। এরা চাইছে কেন্দ্রীয় সরকার বাংলার প্রত্যেকটা কর্মচারী, বাংলার সাধারণ মানুষকে ভাতে মারার পরিকল্পনা করছে, তার বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। আমরা সেলফিশ হলে হবে না বন্ধুরা। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের মাথা উঁচু করে যাতে আমাদের সংগঠন করতে পারি, বলতে পারি হ্যাঁ আমরা মা মাটি মানুষ সরকারের সৈনিক, আমরা আছি মমতা বন্দ্যোপাধ্যায় শক্তি হয়ে, আমরা আছি অভিষেক বন্দ্যোপাধ্যায় শক্তি হয়ে। এইভাবে আমাদেরকে কাজ করতে হবে। শুধু প্রতাপ নায়ক তার টিম সবকিছু করে দেবে আর আপনারা দায়িত্ব থেকে এড়িয়ে যাবেন, এইটা বললে হবে না বন্ধুরা। আমরা অনেক আঘাত আমাদের উপরে আসে, কিন্তু আমরা লড়াই করতে পারি শুধুমাত্র আপনাদের আশীর্বাদের জন্য।
আপনাদের সহযোগিতার জন্য। এই সহযোগিতাকে আগামী চার মাস আমাদেরকে লড়াই করতে হবে। আমরা ফেডারেশনের কর্মচারী, আমরা ফেডারেশন করি, আমরা মেম্বারশিপ নিয়েছি, আমরা মাথা উঁচু করার মতন কাজও করে দেখিয়েছি। তাহলে আমরা আমাদের ফ্যামিলিকে নিয়ে যাতে মা মাটি মানুষ সরকারের দু হাজার ছাব্বিশে শক্তিশালী করতে পারি, তাও কিন্তু প্রচার করতে হবে। ভয় পাওয়া কোনো কারণ নেই। একটা কর্মচারীর উপরে যদি কোনো আঘাত আসে, তিন লক্ষ দশ হাজার শক্তি নিয়ে তার পাশে ফেডারেশন দাঁড়াবে, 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 কেউ আটকাতে পারবে না। একটা শক্তি হয়ে আমাদেরকে কাজ করতে হবে বন্ধুরা। এই নয় সে লড়াই করছে তাকে এগিয়ে দাও, না, আমাদেরকে এক হয়ে লড়াই করলে আমাদেরকে কেউ হারাতে পারবে না। আমি সেইটাই প্রত্যেকটা কর্মচারীর মধ্যে কথা বলতে চাই, প্রত্যেকটা কর্মচারী মনে ঢোকাতে চাই বন্ধুরা। আমাদেরকে প্রত্যেকটা ক্ষেত্রে লড়াই করতে হয়। এক একটা যে অর্ডার বেরোয় আপনারা ভেবে নেবেন না এমনি এমনি বেরিয়ে যাচ্ছে, ম্যাডামের কাছে পৌঁছে তাকে বের করে নিয়ে আসার জন্য প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে লড়াই করতে হচ্ছে। ফিনান্সে দেখেছেন কিভাবে ফিনান্সে কোঅর্ডিনেশনের টিমরা বসে পুরো ক্যাপচার করে বসেছিল। তারা আধিকারিকের সঙ্গে আলাপ করে তারা আমাদের কর্মচারী ক্ষতি করার চেষ্টা করছিল। আমরা চিহ্নিত করেছি। আমরা সেটেলমেন্টের সংগঠন করি না বন্ধুরা। প্রতাপ নায়ক কোনোদিন সেটেলমেন্ট রাজনীতি করিনি, সেটেলমেন্ট সংগঠনও করবে না। তার কর্মচারী শর্তে কাজ করার জন্য এসেছে। পরিস্থিতি এই জায়গায় দাঁড় করিয়েছে বন্ধুরা। আমিও কোনোদিন ভাবিনি আমি এই জায়গায় এসে বক্তব্য রাখবো।
সব লোক তাহলে আবার ঘুরিয়ে নিয়ে যাবে নাকি?
চোদ্দ পুরুষ কোনোদিন কেউ আমার রাজনীতি করিনি। আমার মনে আছে, এখানে দিদিরা বসে আছে, সেই দিনকে লড়াই যেভাবে চোদ্দ তলায় বসে একজন আমাদের উপরে আঘাত করত, আমাদেরকে নিচু করত, তার বিরুদ্ধে লড়াই আমরা শুরু করেছিলাম।
হুম। হ্যাঁ।
সেই লড়াই জিতে একটার পরে একটা লড়াই করে আমরা এই জায়গায় পৌঁছেছি। এমনি এমনি আমরা পৌঁছাইনি বন্ধুরা। আমার অনেক কষ্ট হয়েছে। আমরা কোনোদিন ভাবিনি যে কি আমি এসে এইভাবে কর্মচারী ঈশ্বরের আশীর্বাদ, আল্লাহর আশীর্বাদ, সর্বশক্তিমানের আশীর্বাদের জন্য আমি আপনাদের সামনে এইভাবে লড়াই করে দিয়ে যাচ্ছি। আর আমি বলছি, আপনাদের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা কর্মচারীর পাশে দাঁড়ানোর জন্য যদি আমাকে আমার সবকিছু দাউতে লাগাতে হয়, আমি লাগানোর জন্য রাজি আছি। কিন্তু আপনাদের মাথা হতে কোনো